কিসের তরে অস্ত্র ঝরে কিসের লাগি দীর্ঘ শ্বাস হাস্য মুখে অদৃষ্টের করব মোরা পরিহাস রেক্ত যারা সর্বহারা সর্বজয়ী বিশ্বে তারা গর্বময়ী ভাগ্য দেবীর তারা কৃতদাস হাস্যমুখে অদৃষ্টিরে করব মোরা পরিহাস আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলে আমরা দুঃখের বক্র মুখের চক্র দেখে না করি ভগ্ন যথা যথাসাধ্য বাজিয়ে যাব জয় বাধ্য ছিন্ন অসার ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ হাস্য মুখে পরিহাস। হে অলক্ষী রুক্ষ তুমি দেবী অচঞ্চলা তোমার রীতি অতি নাহি জানো কলা। জ্বালাও পেটে অগ্নি কোন্না নাইকো তাহে প্রতারণা টানো যখন মরণ फांसी বল না কো মিষ্টি ভাষ হাস্য মুখে করব মোরা পরিহাস ধরার যারা সেরার মানুষ তারা তোমার ঘরেই তাদের কঠিন শয্যাকানি তাই পেতেছ মোদের তরে আমরা বর পুত্র তব যাহাই দিবে তাহাই লব তোমায় দিব ধন্য ধনী মাথায় বহি সর্বনাশ হাস্যমুখে অদৃষ্ট রে করব মোরা পরিহাস যৌবরাজ্যে বসিয়ে দেমা লক্ষ্মী ছাড়ার ভাঙা ভাঙ্গাকুলোয় করুক পাখা তোমার যত ফৃত্যগণী দগ্ধ ভালে প্রলয় শিখা দিকমা একে তোমার টিকা পড়াও শয্যা লজ্জাহারা ছিন্ন কন্থা ছিন্নবাস হাস্য মুখে মোরা করবো মোড়া তোমার কপট শখার শূন্য হাসি পালা ছুটি পুচ্ছ তুলে মিথ্যে চাটু মক্কা কাশি অত্তপরের প্রভেদ ভোলা জীর্ণদুয়োর নিত্য খোলা থাকবে তুমি থাকবো আমি সমান ভাবে বারো মাস হাস্যমুখে মুখে অদৃষ্টের করব মোড়া পরিহাস শঙ্কা তরাস লজ্জা সরম চুকিয়ে দিলেন স্তুতিন্দে ধুলো সে তো পায়ের ধুলো তাই মেখেছি ভক্ত বৃন্দে আষাড়ে কই ঠাকুরাণী তোমার খেলা অনেক জানি যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস হাস্য মুখে অদৃষ্টের করব মোড়া পরিহাস মৃত্যু যেদিন বলবে যাগো প্রভাত হলো তোমার রাতি নিবিয়ে যাব আমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি আমরা দোহে ঘেঁষা চিরদিনের প্রতিবেশী বন্ধু ভাবে কণ্ঠ সে মোর জড়িয়ে দেবে বাহুপাস বিদায় কালে করে যাব পরিহাস হাস্য মুখে অদৃষ্টিরে করব মোড়া পরিহাস